পানির দামে দাম, পাবলিক কিনে দিতুক,
আচ্ছা আচ্ছা, একদম পানির দামে।
একবার পানির দাম।
আচ্ছা, 1 লক্ষ।
দৈনিক আজের খোল খাওয়ায় না, 15 মাসে হিট আসবে।
জি জি। আচ্ছা, গ্রোথ কেমন আছে মামা?
গরম মনে একের, এই দেখেন একবারে আমি বলবো না, দেখেন এখানে কিন্তু হাড়, এই হাড়ের কাছে ধরছি কিন্তু।
চামচা টান দিতে। আচ্ছা আচ্ছা, ওইটা দেখান।
এইটারও এই দেখেন একই, এটা আদাত বলে গেছে।
আচ্ছা আচ্ছা, দুইটা।
বিদেশি প্রবাসী ভাইরা যারা টাকা ব্যাংকে না থুয়ে আমার লানে গরিবের হাল কিনবেন, ভাবিরাও ভালো থাকবে, আপনারও মন ভালো থাকবে, বছর সারা দেন ডবল টাকা হবে।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, ব্যাংকে না রেখে যদি
টাকা ব্যাংকে না থেকে এরকম গরিবের হাল কিনতে হবে মামা।
কিছু টাকা খরচ করে যদি এই দুই চারটা মহিষ, আসলে আমার জানা মতো তো মহিষের লস নাই।
মসি লস নাই, মসি কোনো রোগ বালাই নাই, গরুর যত ম্যাচটাই জ্বর জারি, মসির আল্লাহর দয়া কোনো রোগ বালাই নাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
মামা, কেমন আছেন?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা ভরপুর মামা, ভরপুর।
ব্যবসা ভরপুর। এখন কিন্তু প্রতি সপ্তাহে আপনার প্রতিবেদন হচ্ছে।
প্রত্যেক সপ্তাহে আমাকে পাবেন ইনশাল্লাহ, দোয়া করেন।
আচ্ছা, তো আবারও চলে আসলাম মাঠের মাঝে, মাঠের মাঝে খাওয়াতে আনছেন মহিষগুলো।
খাওয়াতে আসছি, হ্যাঁ খাওয়াতে আসছি।
আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন?
আজকে মহিষ আসছি নয়টা।
9টা। আচ্ছা, সব মিলে কি 9টাই আছে না আরো আছে মহিষ?
আর না, আরো দুটি আছে বাড়তি, আরো দুটি আছে,
বাড়িতে আরো 2টা আছে। আচ্ছা, আজকে দেখবো কয়টা?
দেখাবেন নয়টা।
9টাই। আচ্ছা, মাশাআল্লাহ। তো প্রতি সপ্তাহে কিন্তু পানির দামে মহিষ দিচ্ছেন,
একবার পানির দামে, আজকেও পানির দামে দাম দেবো, একবার পানির দামে দাম।
পানির দামে দিবেন। মহিষের বাজার কেমন যাচ্ছে?
বাজার বর্তমান ভালো আছে, কিন্তু আমি কিনা লাভের দরকার নাই, পার পিস 2000 লাভ করতেছি পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনা বেশি হলে লাভ তো বেশি দরকার হয় না।
না না বেশি দরকার নাই, পাবলিক কিনে দিতুক।
আচ্ছা, জি জি, যেহেতু বেচা কিনা ভরপুর সেহেতু অল্প লাভে কিনে দিচ্ছেন।
অল্প লাভে মানে কি, মানুষ 5,000 20,000 লাভ করে, আমি 20,000 লাভ করি, আমি পার পিস 2000 হরবো।
আচ্ছা, আজকে কেমন রেটে দিবেন?
একবারে ধরেন সর্বনিম্ন ধরেন 1,35,000 করে পাও,
1,35,000।
35।
আচ্ছা, এটা কি বাচ্চা নাকি
এটা দুই দাঁত করে হয়েছে, দুই দাঁত অলরেডি, দুই দাঁত।
অলরেডি দুই দাঁত? মাংস কেমন হবে?
মাংস ধরেন লাইভ হবে 7 মণ আছে, 7 মণ।
7 মণ। মাশাআল্লাহ, দর্শক দেখে শুনে আইডিয়া করে নিতে পারবে এগুলো।
দেখে শুনে আইডিয়া সেটা দেখে নেবে।
আচ্ছা মামা, অনলাইনে তো অনেকটা পরিচিত হয়ে গেছেন।
হ্যাঁ, ও অনেকটা পরিচয়, মানে আজ 10 বছর ব্যবসার বয়স।
আচ্ছা, তারপর নতুন দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, আমার নাম সাহেব আলী, ফাইমা ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
মূলত আমার মসির ব্যবসায় মেইন।
আচ্ছা, মহিষের জগতে তো মানে বাচ্চার থেকে শুরু করে সব ধরনের মহিষই থাকে।
সব প্রেগনেন্ট, গাব, বাচ্চা, ষাঁড় বাচ্চা সব পাবি, সব ধরনের মহিষ পাবি আমার কাছে।
আচ্ছা, সব ধরনের মহিষই পাবে। আচ্ছা দর্শক, আপনারা যদি চান মামার সাথে যোগাযোগ করে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। তো মামা চলেন বেশি দেরি করবো না, মহিষগুলো দেখাই দর্শকদের আর বিস্তারিত কথা বলি। মামা, ভিডিওর শুরুতেই 1 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ মাঝারি সে বড় মহিষ নিয়ে আসলেন আমাদের সামনে।
হ্যাঁ, মহিষী আগে জানে এক মানুষ করে উঁচু,
এগুলো কিন্তু মাশাআল্লাহ মহিষই হয়ে গেছে এক কথায়। আচ্ছা, আপনি কিন্তু ওই পাশে দাঁড়িয়ে আছেন, আপনাকে কিন্তু।
আমি এই পাশে দাঁড়াচ্ছি, দেখেন এক মানুষ করে উঁচু।
আচ্ছা, অনেক বড় সড়ো হয়ে গেছে। এগুলো কি জাতের?
এটা অরিজিনাল ইন্ডিয়ান মুরা, অরিজিনাল 100%।
আচ্ছা, অরিজিনাল, ক্রস নাই।
আমার মুখের কথা না, দর্শক দেখেই বলবে এটা অরিজিনাল নাকি 2 নাম্বার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মুরা জাতের একটু বৈশিষ্ট্যটা বলবেন মামা।
মোরা জাতের মাথাটা ঢিপে ঘাটটা হয় চেকন আর শিং বাঁকানো, বাঁকানো, মোরা মোরা জাত।
জি জি, শিংগুলো বাঁকান। আচ্ছা, এগুলো হচ্ছে মোরা জাতের বৈশিষ্ট্য।
হ্যাঁ মোরা জাত।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আর মহিষ জোড়া দেখতেছি অনেক হিষ্টপিষ্ট। কতদিন যাবত লালন পালন করছেন?
এটা ধরেন আমি প্রত্যেক সপ্তাহে মাল কিনি, প্রত্যেক সপ্তাহে বিক্রি করি।
আচ্ছা, এটা কি এই সপ্তাহে কিনা?
হ্যাঁ এই সপ্তাহে কিনা।
কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
এটা ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়ার থেকে
ইন্ডিয়া থেকে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পাশে আরো একটা আছে মাশাআল্লাহ, এটাও কিন্তু একই সাইজের মহিষ।
একই 100% একবারে।
আচ্ছা দর্শক মাশাআল্লাহ, বয়স কেমন মামা?
বয়স দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত করে দুইটার, এগুলো দিয়ে তো ব্রিডিং করানো যাবে।
এটা কিন্তু ব্রিডিংও করা যাবে, মাংসের জন্য উৎপাদন করা যাবে।
আচ্ছা, মাংসের জন্য নিতে পারবে, আর যাদের বড় বড় খামার আছে
তারা ধরেন বীজ তৈরি করবি, বীজের জন্য নিতে পারবে।
বীজের জন্য নিতে পারবে। আচ্ছা, এখন দুইটা মহিষ মিলে কত মণ মাংস হবে?
দুটো মিলে তাও 13 মণ আছে মামা, 13 মণ।
দুইটা মিলে 13 মণ। আচ্ছা, দামে রাখছেন কেমন?
দামে চাচ্ছি, মানুষ তো দাম ছিল 3 লাখ, 3 লাখ না 2,70,000 পার পিস, 1,35,000 করে, 35।
1,35,000। এত বড় মহিষ দিয়ে দিচ্ছেন?
একবারে পানির দামে দাম, পাবলিক কিনে দিতুক,
আচ্ছা আচ্ছা, একদম পানির দামে।
একবারে পানির দাম।
আচ্ছা, 1,35,000 পিস। সিঙ্গেল চাইলে যদি সিঙ্গেলও দিবেন, আর জোড়া ধরে নিলে আমার মনে হয় ভালো হবে।
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেবো, সিঙ্গেলও দিয়ে দেবো, সমস্যা নাই। জোড়া ধরে নিলে ভালো হবে।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন?
দর দাম মানে এত পানির দামে দাম দিতে আবার আবার দর দর সুযোগ চাচ্ছেন না।
দরদামের সুযোগ নাই, একদম ফিক্সড।
একবার কোনো ভাই যদি নিলে একবারে 2,70,000 দাম।
আচ্ছা, 2,70,000। দর্শক আপনাদের যদি পছন্দ অবশ্যই মামার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, মামার সাথে যোগাযোগ করে দুইটা মহিষ নিতে পারবেন। আচ্ছা চলেন আমরা পরের মহিষগুলো দেখাই। 2 নম্বর সিরিয়ালে আমাদের সামনে আরো এক জোড়া মহিষ নিয়ে আসলেন, একদম ছোট ছোট।
ছোট এটা ধরেন 80% মোরা আছে, 20% রানীর জাত আছে।
মামা এগুলো কি জাতের? আচ্ছা, 80% মুররা।
80% মোরা রানীর সাইজ।
আচ্ছা, 20% রানী। আচ্ছা, বয়স কেমন?
এটা বয়স 10 মাস করে, 10 মাস, অনেক বড় হয়ে গেছে।
10 মাস। মাশাআল্লাহ, 10 মাসে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আচ্ছা, পাশে আরো একটা আছে দর্শক যদি আমরা দেখাই, দুইটাই কিন্তু একই সামনে।
একই সেম, একবার হাবিল কাবিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো কি বকনা না ষাঁড় মামা?
ভালো জাত ছাড়া। এটা দুটোই বকনা, দুটোই বকনা।
দুইটাই বকনা। আচ্ছা, দুইটাই বকনা। এগুলো হিটে আসে কত মাসে?
এটা 16 মাসে হিটে আসে, 16 মাসে
16 মাস। আচ্ছা, 16 মাসে হিটে আসবে।
হিটে আসবে।
মাশাআল্লাহ, 10 মাস হয়ে গেছে, তার মানে আর 6 মাস যদি লালন পালন করে
আর 6 মাস 5 মাস লালন পাল ভালো করে খাবার দিলে পরে 15 মাসে হিটে আসে।
15 মাসে হিটে আসবে।
15 মাসে ভালো খাবার দিলে এই দৈনিক দুলো আধ খোল খাওয়ায় না, 15 মাসে হিটে আসবে।
জি জি। আচ্ছা, গ্রোথ কেমন আছে মামা?
গরম মনে একের, এই দেখেন একবারে, আমি বলবো না, দেখেন এখানে কিন্তু হাড়, এই হাড়ের কাছে ধরছি কিন্তু।
চামচা টান দিতে। আচ্ছা আচ্ছা, ওইটা দেখান।
এইটারও এই দেখেন একই, এটা আদাত বলে গেছে।
আচ্ছা আচ্ছা, দুইটারই চামচা অনেক পাতলা আছে।
দুইটা চামচ 100%, গায়ের যেটার গঠন সেটুকুই আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা যেহেতু রানির সাথে ক্রস আছে, এগুলোর দুধ কেমন হতে পারে?
এটার দুধ বেশি হয়, দুধ বেশি হয়।
দুধ বেশি হবে,
একবার মোড়া আসছে মনে হয় 1 কেজি হলে বেশি হয়, 1 কেজি বেশি হয়।
1 কেজি হলেও বেশি হবে।
মোড়া তো হয় মিডিয়াম মোষ, আর এর রানী মোষ অনেক বড় হয়।
আচ্ছা, দুইটা মিলে দাম চাচ্ছেন কত?
দাম তো চাচ্ছি 1,60,000, 1,60,000 1,55,000 দাম লো, পানির রেটে রেট 55,
আচ্ছা, 1,55,000। তাহলে সিঙ্গেলে কত পড়লো মামা?
77.5 করে।
77,500 করে পিস।
হ্যাঁ 77 হলে দেওয়া দিন পার পিস, একবার পানির দামে দাম 77 হলে পিস পিস।
আচ্ছা, 77,000 পিস। তারপরে দরদামের সুযোগ আছে।
আর সুযোগ নাই মামা, একবার পানির দামে দাম দিলাম, তারপর আবার সুযোগ চাচ্ছেন, পাবলিক কিনে দিতুক।
দুইটা নিলে একই রেট।
দুইটা নিলে একই রেট, 1000 টাকা কম, 1000 কম,
আচ্ছা, 1000 কম করে দিবেন। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আগের দুইটার মানে একই সামের বাচ্চা।
একই সাম, একই সাম।
আচ্ছা, এই সামের বাচ্চা আর কয়টা আছে মামা?
এই সামের বাচ্চা চারটি আছে মামা, এই চারটেই খুব কষ্ট করে সংগ্রহ করছি।
এই চারটাই মাশাআল্লাহ।
পাবলিক খালি ছোট বাচ্চা চায়, খালি মেয়ে বাচ্চা চায়, কিন্তু সংগ্রহ করতে পারি না।
জি জি জি। আচ্ছা, তো এগুলোর জাতে কি আছে?
এটা যাতে 100% মোড়া আছে মামা, 100% মোড়া।
100%। আচ্ছা, শিংগুলো দেখতেছি কেবল ছোট ছোট।
এই দেখবো বাঁকানো, দেখেন ছোট ছোট শিং বাঁকানো, এখনই বাঘ ধরে গেছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, বয়স কেমন আগের দুইটার মতো?
ওই আগে দুটোর মধ্যে সেম।
আচ্ছা, পাশে আরো একটা আছে মাশাআল্লাহ। এই যে এখনো লাল পশমটাই ওঠে না, মানে দুধের পশমটাই এখনো ওঠে নাই।
হ্যাঁ, লাল পশম কেটে যাচ্ছে, লাল পশম কেটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া বাচ্চা।
জন্মের পর যে পশম আসে সেই পশম কেটে যাওয়ার পরে কালো পশম আসতেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলোর দুধ কেমন হবে মামা?
এটারও দল সর্বনিম্ন 10 কেজি দুধ হয় প্রথম বিয়ে নেই, 10 কেজি।
আচ্ছা, প্রথম বিয়ানি 10 কেজি হবে। একটু চামচা টান দিয়ে দেখান।
এই দেখেন চামচুচা দেখেন, এই একবারে একবারে রসুনের শোষা, একবারে পাতলা।
আচ্ছা, একদম পাতলা। এই পাশেরটা দেখাই,
এই দেখেন, এই যে হাড়ের কাছে কিন্তু ধরছি, অনেক পাতলা।
মাশাআল্লাহ অনেক পাতলা আছে।
এই দেখেন, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, দামে রাখছেন কেমন এই দুইটা?
এ দুটোর দামও ধরেন 1,60,000, 1,60,000, 1,55,000 দাম নেবো, 55, একই দাম।
1,55,000। আচ্ছা, একই দাম। চারটে একসঙ্গে নিলে
চারটে একসঙ্গে কোনো ভাই যদি নেয় ধরেন 5,000 টাকা লেস করবো, 5,000 টাকা একসঙ্গে কোনো দামাদামি করবে না, 5,000 টাকা লেস করবো, 5,000 টাকা ছাড় দিয়ে দেবো।
5,000, চারটে একসঙ্গে নিলে 5,000, 5,000 টাকা ছাড় দিয়ে দিবেন তাকে। আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই। 4 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু মাঝারি সাইজ মামা।
এটা মাঝারি সাইজ, এটা মাঝারি সাইজ।
আচ্ছা, এগুলোর জাতে কি আছে?
এটা ধরেন রানী জাত, রানী ধরেন 80% মোরা আছে, 20% রানী আছে।
আচ্ছা, রানী জাত,
দেখেন শিং বাগানো, হ্যাঁ মোরা।
20% রানী আছে আর 80% মুর্রা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এগুলোর বয়স কেমন?
এটার বয়স 16 মাস 15 মাস এরকম হবে, 16 মাস।
আচ্ছা, 15 থেকে 16 মাস। আচ্ছা, এই পাশে আরো একটা আছে দর্শক দেখতে পাচ্ছেন। মহিষ দুইটা কিন্তু দেখতেছি অনেক হৃষ্টপুষ্ট।
একবার হিষ্টপুষ্ট মানে কি অনেক মাংস।
আচ্ছা, গায়ে পায়ে অনেক মাংস আছে। আচ্ছা, দাঁতে আসছে কি?
না দাঁতে আসে নাই,
আচ্ছা, দাঁতে আসে নাই। কত মাস বয়স হলে দাঁতে আসে?
ওই আপনি 20 মাস বয়স হলে হাত দাঁতে আসে, 20 মাস।
আচ্ছা, 20 মাস বয়স হতে হবে। আচ্ছা দর্শক, এগুলো দিয়ে তো ব্রিডিং করানো যাবে, যেহেতু ক্রস আছে সমস্যা হবে না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ কিন্তু ব্রিডিং করা যাবে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মহিষের এখন মাংস কেমন হবে?
দুটো মোষ তাও 10 মণ মাংস আছে, 10 মণ।
দুইটা মহিষের 10 মণ। আচ্ছা, বিক্রির দাম কত?
বিক্রির দাম চাওয়া মানুষ 2.5 লাখ চাই, তো আমি 2.5 লাখ না, 2,30,000 দাম দেবো, পানির দামের দাম 2,30,000,
2,30,000। আচ্ছা, পিস প্রতি কত বললেন? 115, 1,15,000।
15,000 হরে, 1,15,000 15,000।
দরদামের সুযোগ আছে?
দর দামে এত পানির দামে দাম দিচ্ছি, পাবলিক কিনে দিলে লাভ করুক।
আচ্ছা, কিছু কম করে দেন মামা,
2-2 হাজার টাকা ছাড় করা যায় কোনো ব্যক্তি তো তুলে দুই জান।
2,000 না 5,000 কম করে দেন।
আপনি বলে দিলেন মামা পানির দামে দাম জান 2,25,000, একটা বললে 1,12,000, 12,500 টাকা একবার ফিস দাম, কোনো দামাদামি করা যাবে না,
আচ্ছা, 225 দাম। আচ্ছা, একদম ফিক্স দাম, দরদামের সুযোগ নাই। এগুলো যদি নেয় অবশ্যই সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
দেখে শুনে নিয়ে যাবে।
মামা বেশ কিছু মহিষ দেখাইছি আমরা, বকনা আছে, ষাঁড় আছে, সব মিলিয়েই আছে।
হ্যাঁ মামা, সার আছে, সব মিলিয়েই আছে মামা।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকছে?
সুযোগ সুবিধা পাবলিক আপনার দর্শকের উদ্দেশ্য, বিদেশি প্রবাসী ভাইরা যারা টাকা ব্যাংকে না থুয়ে আমার লানে গরিবের হাল কিনবেন, ভাবিরাও ভালো থাকবে, আপনারও মন ভালো থাকবে, বছর সারা দেন ডবল টাকা হবে।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, ব্যাংকে না রেখে যদি পাশাপাশি
টাকা ব্যাংকে না থেকে এরকম গরিবের হাল কিনতে হবে মামা।
কিছু টাকা খরচ করে যদি এই দুই চারটা মহিষ, আসলে আমার জানা মতো তো মহিষের লস নাই।
মসি লস নাই, মসি কোনো রোগ বালাই নাই, গরুর যত ম্যাচটাই জ্বর জারি, মসির আল্লাহর দয়া কোনো রোগ বালাই নাই, বুঝছেন, কোনো রোগ বালাই নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো রোগ বালাই নেই।
দেন আমি 10-12টা মোষ পালি একা লাগিয়ে।
সেক্ষেত্রে যদি চায় মা বোনরাও লালন পালন করতে পারবে।
হ্যাঁ মা বোনে মানে কি, আমার বাড়ি, আমার বাচ্চা কাচ্চা নাই, আমার দুটো মেয়ে, আমার বই এইসব লালন পালন করে। আমি যখন মোকামে যাই সেখানে আমার বই খাওয়ায়,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যাই নাই।
আচ্ছা, যদি দর্শক আপনার বাড়িতে আসে সেক্ষেত্রে থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো না?
থাকা মানে ডাক বাংলা আছে এখানে, যাদের আমার বাসায় দুতুল দেখে পছন্দ না হয়, অনেকেই অতিথি বড় লোক আছে, আমি তো গরিব মানুষ, তাদের সরকারি ডাক বাংলা রাখি, রাখার পর দিনের বেলায় এসে মোস্টেজ দেখবে, দেখে পছন্দ হলে নিবে, না হলে চলে যাবে।
জি জি। আচ্ছা আচ্ছা,
ছয় সম্মান তাদের তুলে দেবো, চলে যাবে।
চলে যাবে। আর যদি কেউ বায়না দেয়,
বায়না দিলি পারে, বায়না দিতে তার মোস্ট না পছন্দ হয় তাকে বায়না আমি ফেরত দেবো, ছয় সম্মান।
বায়না ফেরত দিবেন?
হ্যাঁ ফেরত দেবো, অবশ্যই ফেরত,
আচ্ছা, ভিডিও কিন্তু প্রমাণ থাকলো, যদি কেউ বায়না দেয় সেক্ষেত্রে কিন্তু বায়না ফেরত দিয়ে দিতে হবে যদি মহিষ পছন্দ না হয়।
বায়না ফেরত দেবো মামা, ফেরত দেবো। মোষ পছন্দ না হলে বায়না ফেরত নিয়ে যাবে।
জি জি। আচ্ছা মামা, শেষমেশ নাম্বারটা বলে দিবেন।
শেষ না মামা, নাম্বারটা মুখস্থ নাই মামা, মুখস্থ নাই, আমি মূর্খ মানুষ,
আচ্ছা, নাম্বারটা মুখে বলতে পারেন না। আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করে আপনার সাথে কথা বলে মহিষগুলো সংগ্রহ করতে পারবে।
যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।